হুতি আনসারুল্লাহ আন্দোলনের ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষায় দখলদার ইসরায়েলি বাহিনী। ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার পর রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ভয়াবহ আগুন। যুদ্ধের উত্তেজনা বাড়িয়ে নতুন দুই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ফিলিস্তিনের পশ্চিম তীরের ৩,০০০ জলপাই গাছ উপড়ে ফেলল দখলদার ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হুতি আনসারুল্লাহ আন্দোলনে ছোড়া নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষায় দখলদার ইসরায়েলি বাহিনী। তেল আবিবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী চালানো হামলায় নতুন কোনো ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে দখলদার ইসরায়েলি বাহিনী। মূলত ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল সরবরাহ সরকারের প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরণের খবরে বলা হয়েছে, বিমান বাহিনী একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে যা একদিন আগে আরব উপদ্বীপের দেশটির থেকে ছোড়া হয়েছিল এবং এটি তেল আবিব শহরের কাছে অবতরণ করেছে। ক্ষেপণাস্ত্রটিতে ক্লাস্টার বোমারু গোলাবারুদ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম একটি ভিডিও প্রকাশ করেছে, এতে মাঝ আকাশে একটি ক্ষেপণাস্ত্রের টুকরা ছিটকে পড়তে দেখা যায়। এতে বলা হয়েছে, ফুটেজে প্রদর্শিত প্রজেক্টাইল স্পষ্টতই সশস্ত্র বাহিনী ছুড়েছিল, তবে সরকার ভিডিওটি নিয়ে এখনও খতিয়ে দেখছে। এর আগে শুক্রবার ইয়েমেনি বাহিনী ইসরায়েলে একাধিক নতুন হামলা চালানোর ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে বেনগুরিয়ান বিমানবন্দর, তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তু এবং তেল আবিব থেকে ৫০ কিলোমিটার দূরের দক্ষিণে অবস্থিত আশকেলন শহরের আরেকটি সংবেদনশীল লক্ষ্যবস্তু। তবে ইসরায়েল সরকার যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে সেটি ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বর্ণনা করেছে। ইউক্রেন থেকে ছোড়া ড্রোন ভূপাতিত করার পর রাশিয়ার পারমাণবিক স্থাপনায় ভয়াবহ আগুন। ইউক্রেনের একটি ড্রোন ভূপাতিত করার পর রাশিয়ার একটি পারমাণবিক স্থাপনা কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে রুশ সেনারা। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আনা হয় বলে কেন্দ্রটির পক্ষ থেকে জানানো হয়েছে। কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে, ড্রোনটি আঘাত হানার সঙ্গে সঙ্গেই ডিভাইসটি বিস্ফোরিত হয় এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে অগ্নি নির্বাপক কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। এ ঘটনায় রিপোর্ট লেখা পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা কমে গিয়েছে।
বিদ্যুৎ কেন্দ্রটি তাদের টেলিগ্রাম বার্তায় জানায়, কুরস্ক এনপিপি শিল্প এলাকায় এবং এর আশপাশে বিকিরণ পরিস্থিতিতে কোনো পরিবর্তন ঘটেনি এবং তা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। এরপর থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর আশেপাশে যুদ্ধের ঝুঁকি নিয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বারবার সতর্ক করে আসছে। কেন্দ্রটি রাশিয়া ইউক্রেন সীমান্তের কাছে কুরস্ক নগরীর পশ্চিম তীরে অবস্থিত। এই শহরটি ওই অঞ্চলের রাজধানী, যেখানে প্রায় 4,40,000 মানুষের বসবাস। রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় 5 ভাগের 1 ভাগ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে, যার মধ্যে 2014 সালে দখল করা ক্রিমিয়া উপদ্বীপও রয়েছে। এই যুদ্ধে ইতিমধ্যে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে, লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে এবং ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলের বহু শহর ও গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেন ও পশ্চিমাদের পক্ষ থেকে নিঃশর্ত অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার প্রত্যাখ্যান করে আসছেন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুদ্ধ উত্তেজনা বাড়িয়ে দুই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। দুটি নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। রবিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সেন্ট্রাল নিউজ এজেন্সি KCN জানিয়েছে, কোরিয়ার নেতা কিম জং উন নিজে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা তদারকি করেছেন। সংবাদ মাধ্যমটি জানায়, গতকাল চালানো ওই পরীক্ষায় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভালো যুদ্ধ ক্ষমতা দেখিয়েছে। KCNA বলছে, এই উৎক্ষেপণে দেখা গেছে দুটি ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিগত বৈশিষ্ট্য বিভিন্ন লক্ষ্যবস্তু ধ্বংসের জন্য অত্যন্ত উপযোগী। শনিবার 23 আগস্ট এই পরীক্ষা এমন সময় অনুষ্ঠিত হলো যখন এর কয়েক ঘন্টা আগেই দক্ষিণ কোরিয়া জানায় উত্তর কোরিয়ার প্রায় 30 জন সেনা সামরিকভাবে মিলিটারি রাইটাজ জোন অতিক্রম করলে সতর্কতামূলক গুলি ছোড়া হয়। এই ঘটনার পর পিয়ংইয়ং সিউলের বিরুদ্ধে ইচ্ছাকৃত উস্কানির অভিযোগ তুলেছে। এদিকে সোমবার 25 আগস্ট থেকে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া বৃহত্তম পরিসরের যৌথ সামরিক মহড়া চালাবে। একই দিন ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দক্ষিণ কোরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট লি জে মিয়ং এর মধ্যে শীর্ষ বৈঠক হওয়ার কথা রয়েছে। লি নির্বাচনী প্রচারণায় আন্তঃকোরীয় সম্পর্ক উন্নয়নের অঙ্গীকার করেছিলেন, তবে ইতিমধ্যে কিম জং উনের বোন সিউলের সমঝোতার প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রুশ বাহিনীর। দোনেতস্ক অঞ্চলে দুটি ইউক্রেনীয় গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। শনিবার 23 আগস্ট রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি প্রকাশ করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ ও পশ্চিমাঞ্চলীয় বাহিনীর অভিযানের পর সেরেদনে এবং কেলেবান বাইক গ্রাম রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। বিবৃতি অনুসারে রাশিয়ান বিমান প্রতিরক্ষা, ড্রোন, ক্ষেপণাস্ত্র বাহিনী এবং কমান্ডোগুলো ইউক্রেনীয় সামরিক শিল্প কমপ্লেক্স স্থাপনা, পাশাপাশি 143টি এলাকা ইউক্রেনীয় সশস্ত্র গঠন এবং বিদেশি যোদ্ধাদের অস্থায়ী স্থাপনাগুলোতে আঘাত করেছে।
অন্যদিকে ইউক্রেনীয় বিমান হামলার প্রতিক্রিয়ায় মন্ত্রণালয় দাবি করেছে, রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গত সপ্তাহে 4টি নির্দেশিত বিমান বোমা এবং 160টি ড্রোন ভূপাতিত করেছে। কিয়েভ রাশিয়ার দাবি বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি এবং চলমান সংঘাতের কারণে স্বাধীনভাবে যাচাই করা কঠিন হয়ে পড়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরের ৩,০০০ জলপাই গাছ উপড়ে ফেলল দখলদার ইসরায়েল বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের উত্তর পূর্বে অবস্থিত ফিলিস্তিনি গ্রাম আল মুগাইর থেকে প্রায় ৩,০০০ জলপাই গাছ উপড়ে ফেলেছে ইসরায়েলি বাহিনী। এর ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের অভিযোগ, পূর্বপুরুষের জমি থেকে তাদের উচ্ছেদ করার একটি বৃহত্তম অভিযানের অংশ হিসেবে ইসরায়েল এই ধরনের কাজ করেছে। গ্রাম পরিষদের উপপ্রধান মারজুক আবু নাইমের মতে, ইসরায়েলি সেনাবাহিনী ০.২৭ বর্গ কিলোমিটার কৃষি জমি পরিষ্কার করার নির্দেশ জারি করেছে। তাদের দাবি, এই গাছগুলো নিকটবর্তী ইসরায়েলি বসতি স্থাপনের রাস্তার জন্য নিরাপত্তার হুমকি। তিনি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফাকে বলেছেন, শনিবার ভোরে সৈন্যরা ৩০টিরও বেশি বাড়িতে হামলা চালিয়ে সম্পত্তি এবং যানবাহনের ক্ষয়ক্ষতি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ধ্বংসযজ্ঞের ফলে প্রায় ৪,০০০ লোকের গ্রাম আল মুগাইরের পরিবারগুলো বিধ্বস্ত হয়ে পড়েছে। জলপাই চাষ এবং গবাদি পশু পালনই তাদের জীবিকার প্রধান উৎস। ফিলিস্তিনি গবেষক হামজা জুবাইদ বলেছেন, এই অঞ্চলটি রামাল্লার সবচেয়ে উর্বর অংশগুলোর মধ্যে একটি। গাছ উপড়ে ফেলে জলের ঝর্ণাধারা জব্দ এবং এর কৃষকদের প্রবেশাধিকার বন্ধ করে ইসরায়েল খাদ্য ও পানি নিরাপত্তাহীনতা আরও বাড়িয়ে তুলেছে। অধিকৃত পশ্চিম তীরে জলপাই গাছ অপসারণ নতুন কিছু নয়। কয়েক দশক ধরে ইসরায়েল কৃষি জমি লক্ষ্য করে বারবার হামলা চালিয়ে আসছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, এই ধরনের পদক্ষেপ জমি দখল এবং ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার একটি পদ্ধতিগত প্রচেষ্টার অংশ। জুবাইদ উল্লেখ করেছেন, ১৯৬৭ সাল থেকে ইসরায়েল গ্রামীণ এলাকা এবং শহর উভয় জায়গা থেকে উচ্ছেদের একটি ধারাবাহিক প্রতিক্রিয়া অব্যাহত রেখেছে। তিনি আরও বলেছেন, এটি নতুন নয়, কয়েক দশক ধরে এই একই পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে দখলদার ইসরায়েল।